দেওয়াল ঘড়ি দিয়ে অসাধারণ কিছু ম্যাজিক শিখাবো। আসুন তাহলে ম্যাজিকটা শিখে নেই। প্রথমে শিখাবো যোগের একটা ম্যাজিক, ঠিক আছে? এখানে রয়েছে 12, 12 লিখে নিলাম। 11 এবং 1 যোগ করলে হবে 12, 10 এবং 2 যোগ করলে হবে 12, 9 এবং 3 যোগ করলে হবে 12, 8 এবং 4 যোগ করলে হবে 12, 7 এবং 5 যোগ করলে হবে 12, 6-এর সাথে আরো 6 যোগ করলে হবে 12। এটা হচ্ছে যোগের একটা ম্যাজিক, ঠিক আছে? এখন দেখাবো বিয়োগের আরেকটা ম্যাজিক, ঠিক আছে? লক্ষ্য করুন, 12 থেকে এই 6 বিয়োগ করেন, তাহলে থাকবে 6, ঠিক আছে? 11 থেকে এই 5 বিয়োগ করেন, তাহলেও থাকবে 6। এই 10 থেকে এই 4 বিয়োগ করেন, তাহলেও থাকবে 6। এই 9 থেকে এই 3 বিয়োগ করেন, তাহলেও থাকবে 6। এই 8 থেকে এই 2 বিয়োগ করেন, তাহলেও থাকবে 6। এই 7 থেকে এই 1 বিয়োগ করেন, তাহলেও থাকবে 6। এখন দেখাবো আরেকটা যোগের ম্যাজিক, ঠিক আছে? লক্ষ্য করুন, 12 আর 1 যোগ করে দেন, তাহলে হবে 13। 11 এবং 2 যোগ করে দেন, তাহলে হবে 13। 10 এবং 3 যোগ করে দেন, তাহলে হবে 13। 9 এবং 4 যোগ করে দেন, তাহলে হবে 13। 8 এবং 5 যোগ করে দেন, তাহলে হবে 13। 7 এবং 6 যোগ করে দেন, তাহলে হবে 13।